বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নসিহত করে বলেছিল, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম আলাইকুম হারাম। হে আমার সাহাবায়ে কেরাম, মনোযোগ দিয়ে শুনো শুনো, ইন্না দিমাআকুম, তোমাদের জন্য হত্যাকাণ্ড করা, মানুষকে হত্যা করা, মারামারি করা, ঝগড়া ফাসাদ করা, ওয়া আমওয়ালাকুম, এবং একজনের জন্য আরেকজনের ধন সম্পদ দখল করা, নষ্ট করা, অন্যের জিনিস হস্তক্ষেপ করা, ওয়া আ'রাদাকুম, এবং একজনের জন্য আরেকজনের ইজ্জতের উপর হামলা করা, আরেকজনের মান সম্মান নষ্ট করা, আলাইকুম হারাম, আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করে দিয়েছেন। এজন্য সাবধান, কোনদিন কাউকে হত্যা করবা না, অন্যের মাল দখল করবা না এবং অন্যের ইজ্জতের উপর হামলা করবা না।